বিডির পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। আজকে আমরা আপনাদেরকে রকেট সিরিঞ্জগুলো সম্পর্কে রিভিউ দেওয়ার চেষ্টা করব। আপনাদের সামনে আমরা আজকে নিয়ে এসেছি 20 মিলি রকেট সিরিঞ্জ, 10 মিলি এবং 5 মিলি। এই তিনটা রকেট সিরিঞ্জ আমরা সাধারণ মার্কেটে বিক্রি করে থাকি। তো এই তিনটা সিরিঞ্জ সম্পর্কে আমরা আপনাদেরকে বলবো আজকে। এটা হচ্ছে 20 মিলি রকেট সিরিঞ্জ। এখানে দেখতে পাইতেছেন আমরা 5, 10, 15, 20 মার্কিং করা আছে। অর্থাৎ আপনি চাইলে কিন্তু ইন্ডিভিজুয়ালি কত মিলি, 5 মিলিও ভ্যাকসিনেশন করতে পারবেন, 10 মিলি, 15 মিলি এবং 20 মিলি ইঞ্জেকশন ইউজ করতে পারবেন বা মেডিসিন ইউজ করতে পারবেন। দেখেন এটা খুবই হাই কোয়ালিটির রকেট সিরিঞ্জ। এটা কিন্তু প্লাস্টিকের না বা এটা আপনার কাচের না, এটা পড়ে ভাঙার সম্ভাবনা নাই। এটা নাইলনের সিরিঞ্জগুলো ভাঙার সম্ভাবনা নাই। আর এই বডিটা সম্পূর্ণ স্টেনলেস স্টিলের, যে পিস্টনটা দেখতেছেন সম্পূর্ণ স্টেনলেস স্টিলের। এরপরে এখানে ভিতরে একটা রাবার থাকে, এই রাবারটা সাধারণত নষ্ট হয় না। তারপর আমরা আপনাদের সুবিধার্থে আমরা অতিরিক্ত এরকম এক পেয়ার রাবার দিয়ে দিব এটা সিরিঞ্জের সাথে সাথে। এই সিরিঞ্জগুলোর সাথে আপনারা এই ধরনের নিডলগুলো ইউজ করবেন। এই নিডলগুলোতে দেখতে পাইতেছেন এই আপনি একটা সিরিঞ্জ এবং সাথে একটা নিডলের বক্স পেয়ে যাবেন। এই নিডলের বক্সের মধ্যে আপনার মিক্স করা বিভিন্ন সাইজের নিডল পাবেন, হাফ ইঞ্চি, 1 ইঞ্চি, 1.5 ইঞ্চি। সাধারণত মাংসের নিচে ইঞ্জেকশন দেওয়ার জন্য আমরা যে ব্যবহার করে থাকি 1.5 ইঞ্চিটা, আর যেটা যে চামড়ার নিচে যদি দিতে চাই তখন হাফ ইঞ্চি নিডল ব্যবহার করে থাকি, বা ভ্যাকসিনেশনের সময় হাফ ইঞ্চি নিডল ব্যবহার করে থাকি। এই জন্য আমরা সবগুলো মিক্স করে দেবো। সাধারণত এগুলো মিক্স করা থাকে না, এক সাইজের থাকে। তো আমরা এটা মিক্স করে যাতে কাস্টমাররা সব সাইজ পায় এই সুবিধার্থে আমরা এটা মিক্স করে দিতেছি। এটা সম্পূর্ণ স্টেনলেস স্টিলের, স্টেনলেস স্টিল এইগুলা মানে জং খাওয়ার কোনো সম্ভাবনা নাই। আর অনেকের এক মনে একটা কোশ্চেন থাকে সাধারণত যে এই সিরিঞ্জ, এই নিডলগুলো সাধারণত কয়বার ব্যবহার করা যাবে। যে সাধারণত আমরা জানি যে একটা নিডল একবার ব্যবহার করে আমরা ফেলে দিই, ওই কিন্তু আসলে এই নিডলগুলো বা এই সুইগুলো আমরা বারবার ব্যবহার করতে পারবো। শুধু ব্যবহারের পরে একটু গরম পানি দিয়ে ওয়াশ করে রেখে দিতে হবে পরবর্তী ইউজের আগে। তো সেই ক্ষেত্রে আমরা এটা যত ইচ্ছা যতদিন এই সুইটা থাকবে ততদিন ব্যবহার করতে পারবো, কোনো সমস্যা নাই। আর এটা সেট করাটা খুব সহজ, জাস্ট আমরা এখানে নিব, এখানে নিয়ে একটা চাপ দিব এবং ঘুরে দেবো, বাস সেট হয়ে গেছে। কিন্তু দেখেন আটকানো হয়েছে। দেখেন এখন আপনি চাইলে কিন্তু খুব সুন্দরভাবে যতটুকু মেডিসিন প্রয়োজন আপনি তুলে ইঞ্জেকশন পুশ করতে পারেন খুব ইজিলি, এবং এটা ভেঙে যাওয়ার বা নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নাই। নর্মাল সিরিঞ্জগুলো সাধারণত এই সুইগুলো ভেঙে যায় বা সেট করতে সমস্যা হয়, কিন্তু এটা আপনার সাথে এই সমস্যাটা হবে না। তারপরে এটা ছিল আমাদের 20 মিলি সিরিঞ্জ, এটা ছিল 10 মিলি, একই সাইজ একই কোয়ালিটি, শুধুমাত্র সাইজে একটু ডিফারেন্স আছে। দেখেন 5 মিলি 10 মিলি এখানে মার্কিং করা আছে। তো আপনারা চাইলে এগুলোর সাথে এটার সাথেও কিন্তু আপনারা চাইলে যে কোনো ধরনের সিরিঞ্জগুলো আপনারা সুইগুলো অ্যাড করতে পারেন। জাস্ট এখানে নিয়ে সেট করে দেন, হয়ে গেছে।
হয়ে গেছে। এই সেম আমরা 10 মিলির ক্ষেত্রে আমরা এরকম একটা অতিরিক্ত রাবার দিয়ে দিব, যাতে করে আপনারা অতিরিক্ত রাবার পেয়ে ইউজ করতে পারেন। এখানে যদি আমরা দেখাবো 5 মিলি, 5 মিলিটাও সেম। দেখেন এটা খুবই হাই কোয়ালিটি, একই কোয়ালিটি একই মেটেরিয়ালস। দেখেন এখানে 1 মিলি, 2 মিলি, 5 মিলি পর্যন্ত মার্কিং করা আছে এবং অতিরিক্ত একটা রাবার পেয়ে যাবেন। আমরা যদি একটা নিডল সেট করে দেখাই আপনাদেরকে, জাস্ট একই, দেখেন এখন জাস্ট সেট হয়ে গেছে। এখন দেখেন এই এক বক্স শুয়ে দিয়ে কিন্তু আপনি 5 মিলি, 10 মিলি, 20 মিলি সবগুলা নিডলের সিরিঞ্জের সাথে আপনি কিন্তু সেট করতে পারবেন, অর্থাৎ ইউনিসাইজ, এগুলো যে কোনো সিরিঞ্জের সাথে আপনি সেট করতে পারবেন। তো এই ধরনের সিরিঞ্জগুলো, লাইলনের সিরিঞ্জগুলো যদি আপনাদের প্রয়োজন হয় আপনারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে নিতে পারবেন। এখানে নাম্বারটা আমাদের মেনশন করা আছে, দেখতে পাইতেছেন আপনারা 01825858764, এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। এই নাম্বারটা অনলাইনেও আছে, হোয়াটসঅ্যাপেও আছে, অথবা আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন 01521318049।